তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি, আমাদের সামনেই রয়েছে টেস্ট পরীক্ষা। তো স্বাভাবিকভাবে টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য আমাদের ইংরেজির সম্পূর্ণ সাজেশন আমি তোমাদের সামনে শেয়ার করব। এর আগে একটা রাইটিংয়ের সাজেশন তোমাদের সামনে আমি শেয়ার করেছিলাম, তো সেই পার্টটা রাইটিংয়ের জন্য সম্পূর্ণরূপে সেই পার্টটাই থাকছে, কারণ সেই পার্টটাতে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং অন্যান্য পার্টের সঙ্গে সেই রাইটিং পার্টও সম্পূর্ণরূপে তোমাদের সামনে তুলে ধরছি, যাতে করে তোমরা টোটাল বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পারো এবং ভালোভাবে পরীক্ষাতে লিখতে পারো। প্রথম যে বিষয়টা আমাদের আসে সেটা হচ্ছে আমাদের সিন। তো স্বাভাবিকভাবে সিনে আমাদের 20 মার্ক থাকে এবং সিনের মধ্যে আমাদের একটা রয়েছে প্রোজ, একটা রয়েছে পোয়েম। তো প্রোজে আমাদের রয়েছে 12 মার্ক এবং পোয়েমে আমাদের রয়েছে 8 মার্ক। তো প্রোজ আমাদের যে কটা রয়েছে তার মধ্যে আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা এবার, সেটা হচ্ছে আওয়ার রানওয়ে কাইট। এটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং তার আওয়ার রানওয়ে কাইটের সেকেন্ড এবং থার্ড ইউনিটটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তাও বলে দিচ্ছি। তারপরে আমাদের যেটা ইম্পর্টেন্ট রয়েছে the passing away of Bapu এবং তারপর হচ্ছে ফাদার্স হেল্প। এই তিনটে আমাদের সিন রয়েছে। এই তিনটে সিনের মধ্যে একটা সিন তো আমাদের স্বাভাবিকভাবে আসবেই, তবে প্রত্যেকটারই সেকেন্ড এবং থার্ড ইউনিটটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। সব থেকে বেশি ইম্পর্টেন্ট যদি কেউ জিজ্ঞাসা করো সেটা হচ্ছে আওয়ার রানওয়ে কাইট এবং the passing away of Bapu. এই দুটো পার্টের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড ইউনিট দুটো খুব ভালো করে রেডি করে রেখো, কারণ এখান থেকেই কিন্তু প্রশ্ন আসবে তোমাদের। এবং পোয়েমের ক্ষেত্রে আমাদের যে তিনটে বছর ইম্পর্টেন্ট তার মধ্যে the snail, fable এবং my own true family, এই তিনটে রয়েছে। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যদি বলতে হয় সেটা হচ্ছে the snail, তারপর the fable এবং তারপর my own true family. তো কবিতার ক্ষেত্রে তোমরা জানো যে টোটাল কবিতার প্যাসেজটুকুই তোমাদের সামনে তুলে দেয়, সেখান থেকে কজ এফেক্ট বা বিভিন্ন টাইপসের প্রশ্ন তোমাদের দেয়। তো তোমরা কিন্তু the snail এবং ফেবল থেকে বিভিন্ন টাইপসের প্রশ্ন যেগুলো প্র্যাকটিস বুকে রয়েছে সেইগুলো একটু প্র্যাকটিস করবে। সেই বইগুলো প্র্যাকটিস করলেই কিন্তু তোমরা সেখান থেকে প্রশ্ন ইজিলি কমন পেয়ে যাবে। আর একটু মাথায় বুদ্ধি থাকলে ওই কবিতার লাইন দেখে দেখেই কিন্তু উত্তর লেখা যায়। বা সিনের ক্ষেত্রে আমি যেটা বললাম যে আওয়ার রানওয়ে কাইট বা the passing away of Bapu, এখান থেকেও কিন্তু সেই সিনের অংশ থেকেই দেখে দেখেই কিন্তু উত্তর লেখা যায়। শুধুমাত্র বিষয়টার একটু অর্থ বুঝতে তোমাদের হবে, যেটা বাড়িতে বসে একটুখানি সময় দিলেই কিন্তু তোমরা নিজেরা সেটাকে বুঝে নিতে পারো। তাহলে সিনের ক্ষেত্রে যে দুটো বিষয় কি কি বললাম, Our Runaway Kite, the passing away of Bapu খুব ভালো করে পড়ো, আর পোয়েমের ক্ষেত্রে the snail এবং ফেবেল এ দুটো খুব ভালো করে পড়ো। তবে হ্যাঁ, সিনের ক্ষেত্রে ফাদার্স হেল্পটা একটু দেখে রেখো, আর পোয়েমের ক্ষেত্রে my own true family সেটাও একটু দেখে রেখো। সব থেকে ইম্পর্টেন্ট কী কি আমি সেটা বললাম। নেক্সট আমাদের আনসিন। দেখো আনসিন কিন্তু কেউ গ্যারান্টিতে বলতে পারবে না এটা আমাদের কমন আসবে, কারণ বিভিন্ন পার্ট কোনো কোনো জায়গা থেকে রিপোর্টের অংশ বা নিউজ পেপার রিপোর্টের কোনো অংশ বা কোনো প্রবন্ধমূলক কোনো কিছু, হ্যাঁ, সেগুলো কিন্তু তুলে দেওয়া হয়। প্রত্যেকবারই ঘুরে ফিরে একই রকম জিনিস হয়। এবার আনসিনটা কমন, এটা লাকি ব্যাপার যে স্যার আমি টেস্ট পেপার সব করবো, আমার কি আনসিন সব কমন চলে আসবে না, এটা অন্য বিষয়, সেটা লাকি ব্যাপার আমি বললাম, কারণ এরকম কোনো বিষয় নেই যে কমন আসবে না বা এরকম কোনো বিষয় নেই যে কমন আসে। তবে স্বাভাবিকভাবে যেটা দেখেছি সে সহজ কঠিনের ব্যাপার নয়, সেটা হচ্ছে যে খুব একটা কমন যে হুবহু লাইন তুলে তুলে কমন পাওয়া যায় সেরকমভাবে কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, তবে আমরা বিষয়টা বলে দিতে পারি যে কোন বিষয়ের উপরে আসতে পারে, যেমন এনভায়রনমেন্টাল ডিগ্রেশন, কিছুদিন আগে জুবিনের যে মারা গেল যে রিপোর্ট রাইটিং, সেই রিপোর্ট রাইটিংটা নিয়ে। তারপরে ধরো তোমার অপারেশন সিন্দুর এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওখান থেকে একটা পার্ট তোমাকে তুলে দিতে পারে, ঠিক আছে। এয়ার ইন্ডিয়া ক্রাশ যেটা একটা ঘটনা ঘটেছিল সে বিষয়টা তুলে ধরতে পারে। তারপরে ডিফরেস্টেশনটা তুলে ধরতে পারে, ডিফরেস্টেশনের মধ্যে কোনো একটা জায়গার বিষয় নিয়ে, এনভায়রনমেন্টাল ডিগ্রেশন বিভিন্ন রকম, হ্যাঁ, পলিউশনের যে টাইপসগুলো রয়েছে সেইগুলো নিয়ে কোনো একটা প্যাসেজ তোমাকে তুলে ধরতে পারে, বিভিন্ন অ্যাক্সিডেন্টাল যে রিপোর্টগুলো রয়েছে সেখান থেকে তুলে ধরতে পারে, গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে তুলে ধরতে পারে, বিভিন্ন দেশে আর্থকোয়েক হচ্ছে সে বিষয় নিয়ে তুলে ধরতে পারে। হ্যাঁ, তাছাড়াও বিভিন্ন কারেন্ট ইস্যু বা অ্যাওয়ারনেস ক্যাম্প এই বিষয়গুলো নিয়ে কিন্তু আনসিন তুলে ধরতে পারে। তবে রিসেন্টলি যে ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে কিন্তু ওই জুবিনের মারা যাওয়ার ঘটনাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার সঙ্গে অপারেশন সিন্দুর তো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর একটা ঘটনা যেটা এয়ার ইন্ডিয়া ক্রাশ, তোমরা সবাই জানো যে হঠাৎ করে প্লেনটা পড়ে গেছিলো, সেই যে ঘটনাটা, ওই পার্টটা কিন্তু, এই তিনটে পার্টই কিন্তু এবার কেমন জানি না মনে হচ্ছে যে খুব খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমাদের বলে দিলাম, আনসিনের জন্য কিন্তু খুব ভাইটাল। নেক্সট গ্রামার, দেখো গ্রামার কিন্তু প্র্যাকটিস ছাড়া কিছু সম্ভব না। কেউ যদি মনে করো স্যার আমাকে গ্রামারের সাজেশন দিন, গ্রামার বলে দিন, সেটা তো সম্ভব নয়, কারণ গ্রামার টোটালি প্র্যাকটিসেবল, এটা প্র্যাকটিস ছাড়া সম্ভব নয়। আমি তোমাদের বলে দিচ্ছি এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো। তার মধ্যে জয়েন ইন্টু কমপ্লেক্স বা simple sentence, rewrite using no sooner than এই পার্টটা, টার্ন ইন্টু এ অ্যাফার্মেটিভ সেন্টেন্সে পরিবর্তন করা, স্প্লিট ইন্টু টু সেন্টেন্স অর্থাৎ splitting, change the model of narration অর্থাৎ narration change, voice change, degree change, phrasal verb. হ্যাঁ, আমি একটা ভিডিওর মাধ্যমে কিছু ইম্পর্টেন্ট ফ্রেজাল ভার্ব তোমাদের সামনে শেয়ার করে দেবো, সেগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো, দেখবে তার ভেতর থেকেই কমন আসবে এবং প্রতিবারই তার ভেতর থেকেই কমন আসে। Find word from the unseen passage, এই একটা খুব ভাইটাল ব্যাপার। আনসিন প্যাসেজের মধ্যে থেকে তোমাকে ওয়ার্ড খুঁজে বের করে লিখতে হবে। এখানেও কিছু চালাকি থাকে, পার্টস অফ স্পিচ দেখে অনেকে মিনিং বুঝতে পারে না যে কোনটা হবে বুঝতে পারে না, তখন পার্টস অফ স্পিচ, টেন্স এগুলো দেখে বুঝতে হয় যে কোন ফর্মে আছে, সেটা দেখেও কিন্তু অনেক সময় বোঝা যায়। অর্থ জানা না থাকলেও কিন্তু উত্তর বের করে নেওয়া যায়, এবং আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন যেটা কিন্তু আসবেই। তো এই পার্টগুলো কিন্তু গ্রামারের জন্য প্র্যাকটিস করতেই হবে। আর রাইটিংয়ের জন্য যেটা স্বাভাবিকভাবে বলেছি, এবছরের জন্য প্রাইভেট এবং পার্সোনাল বা ইনফর্মাল লেটার আমাদের খুব ইম্পর্টেন্ট রয়েছে, নোটিশ আমাদের ইম্পর্টেন্ট রয়েছে, প্রসেসিং আমাদের ইম্পর্টেন্ট রয়েছে, বায়োগ্রাফি আমাদের ইম্পর্টেন্ট রয়েছে, প্যারাগ্রাফ আমাদের ইম্পর্টেন্ট রয়েছে এবং স্টোরিও কিন্তু আমাদের ইম্পর্টেন্ট রয়েছে বছরের জন্য। তো কোন কোন বিষয়গুলো আমাদের ইম্পর্টেন্ট বা কী কী লেটার আমরা প্র্যাকটিস করবো, কী কী নোটিশ আমরা প্র্যাকটিস করবো, কী কী প্রসেসিং বা কী কী বায়োগ্রাফি, সেগুলো এবার একটু দেখে নাও। আর বলবো যে কথাগুলো বললাম অর্থাৎ সিন, আনসিন, গ্রামার, হ্যাঁ, তারপরে তোমার যে বিষয়গুলো, এই বিষয়গুলোর উপর কিন্তু বেশি জোর দিও। আর letter, notice, paragraph, processing, biography কোন কোনগুলো করবে সেগুলো একটু দেখে নাও, আর এগুলো ভালো করে প্র্যাকটিস করো। আশা করি পরীক্ষায় ফুল মার্কস কিন্তু তোমরা পাবে। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক রাইটিংয়ের পার্টটা।
তো প্রথমেই আমাদের রাইটিং পার্টের মধ্যে আমাদের 2025 সালে কী কী এসেছিলো। 2025 সালে এসেছিলো এডিটোরিয়াল লেটার, প্যারাগ্রাফ এসেছিলো মর্নিং ওয়াক এবং নিউজ পেপার রিপোর্ট এসেছিলো। অর্থাৎ editorial letter, news paper report, এই দুটো জিনিস কিন্তু আর রিপিটেশন হওয়ার চান্স নেই।
কিন্তু প্যারাগ্রাফ এমন একটা বিষয় যেটা কিন্তু, হ্যাঁ, মর্নিং ওয়াক আগের বার এসেছিলো, এবার হয়তো মর্নিং ওয়াকটা আসবে না, কিন্তু প্যারাগ্রাফ এমন একটা বিষয় যেটা কিন্তু প্রত্যেক বছরই রিপিটেশন হওয়ার সম্ভাবনা থাকে। তো স্বাভাবিকভাবে তোমরা যারা 2026 সালের পরীক্ষার্থী রয়েছো তাদের জন্য ইংরেজিতে সবথেকে ইম্পর্টেন্ট বা যেটা পরীক্ষাতে আসবেই সেটা কি? সেটা হচ্ছে প্রাইভেট অথবা পার্সোনাল বা ইনফর্মাল লেটার যাকে আমরা বলি, এই বিষয়টা কিন্তু আমাদের পরীক্ষাতে একটা আসবেই। কারণ আমাদের ইংরেজিতে তিনটে রাইটিং আসে এবং আমরা সবাই জানি এই তিনটের ভেতরে তিনটেই আমাদের করতে হয়, কোনো অথবা আমাদের থাকে না, এবং এই তিনটে করলে আমাদের 30টা মার্ক। যারা একটু দুর্বল ছাত্রছাত্রী তারা এই 30টা মার্ক নিয়ে খুবই চিন্তায় থাকো, কিন্তু একটু প্যাটার্ন একটু বুঝে পড়াশোনা করলে কিন্তু এই 30-এর মধ্যেও ভালো মার্কস কিন্তু তোমরা পেতে পারো। তো আজ ঠিক সেরকম কিছু প্রশ্ন তোমাদের সামনে আমি সাজেস্ট করে দিচ্ছি, যে পার্টগুলো ভালো করে প্র্যাকটিস করো, যে লেটারগুলো ভালো করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে সেখান থেকে হুবহু তোমরা পরীক্ষাতে কমন পাচ্ছ। তো শুধুমাত্র কি লেটার, কারণ লেটার আমরা একটা কমন পাবো সেটা নিশ্চিত। আরও যে বিষয়গুলো এবছর আমাদের সিলেবাসে তো অনেক কিছুই আছে, তো যে বিষয়গুলো মোস্ট ইম্পর্টেন্ট তার মধ্যে নোটিশ রাইটিং, প্রসেসিং, বায়োগ্রাফি এবং প্যারাগ্রাফ, আর একটা বিষয় যেটা হচ্ছে স্টোরি রাইটিং। এই প্রত্যেকটা পার্টই কিন্তু আমাদের এবারের ইম্পর্টেন্ট। অর্থাৎ লেটার রাইটিং তো আমাদের পরীক্ষাতে আসবেই, এটা ধরে নেওয়া যায় যে এটা পরীক্ষাতে আমরা কমন পাচ্ছি। নোটিশ রাইটিংও ঠিক সেই রকম একটা ব্যাপার যেটা পরীক্ষাতে আসার সম্ভাবনা খুব ইম্পর্টেন্ট। প্রসেসিং অনেকটা প্যারাগ্রাফের মধ্যে হয়ে যায়, তো যদি প্রসেসিং দেয় তাহলে কিন্তু সেটা প্যারাগ্রাফের মধ্যে আর নতুন করে আলাদা করে প্যারাগ্রাফ আসে না, তবে বায়োগ্রাফি বা স্টোরি আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। সব মিলিয়ে এই ছটি বিষয়ের মধ্যে আমাদের পরীক্ষাতে প্রশ্ন থাকবে বা তিনটে বিষয় আমাদের পরীক্ষাতে আসবে। তার মধ্যে প্রাইভেট ও পার্সোনাল বা ইনফর্মাল লেটার একটা, এটা মানে একটাতে একটাই আসবে। নোটিশ আমাদের আসার সম্ভাবনা প্রবল, processing writing, biography writing, paragraph writing এবং স্টোরি রাইটিং, এই কটা পার্ট কিন্তু আমাদের ভালো করে দেখে যেতে হবে। এবার যারা একটু দুর্বল প্রকৃতির রয়েছে তাদের বলবো যে লেটার তো তোমাকে দেখতেই হবে, তার সঙ্গে নোটিশ, বায়োগ্রাফি এবং প্যারাগ্রাফ এই কটা ভালো করে দেখে যাও। স্টোরিটাও ইম্পর্টেন্ট নেই কথা বলা যাবে না, কিন্তু এটার সাজেশন স্টোরির কিন্তু দেওয়া সম্ভব হয় না, কারণ এখানে একটু প্র্যাকটিস করতে হয়। আর বাদ বাকি দেখো লেটার রাইটিংয়ের প্যাটার্ন রয়েছে, তোমাদের জন্য শেয়ার করা আছে, সেগুলো একটু দেখবে। প্রসেসিংয়ের লেখার একটা স্টাইল ফরম্যাট আছে, বায়োগ্রাফি লেখার ফরম্যাট রয়েছে, যে ফরম্যাটগুলো কিন্তু আমি ইতিপূর্বে তোমাদের জন্য শেয়ারও করেছি। প্যারাগ্রাফটা পয়েন্ট ভিত্তিক লিখতে হবে একটু ব্যাখ্যামূলকভাবে। তো কোন কোন বিষয়গুলো তোমরা প্র্যাকটিস করবে সেগুলো তুলে ধরি।
প্রথম আসি প্রাইভেট বা পার্সোনাল বা অফিসিয়াল বা ইনফর্মাল লেটারের মধ্যে কোন কোন বিষয়গুলো আমাদের পরীক্ষাতে মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। প্রথমেই যাব personal letter to friend or family, অর্থাৎ বন্ধু বা পরিবারকে যে বিষয়গুলো নিয়ে চিঠি, যেটা আমাদের ইম্পর্ট্যান্ট। তার মধ্যে যে বিষয়গুলো রয়েছে, favourite season of festival invitation, enjoying an educational tour. আমি অর্থগুলোও বলে দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমটা কি বললাম, favourite season of festival invitation, অর্থাৎ তোমার প্রিয় ঋতু সম্পর্কে আসতে পারে বা তোমার কোনো উৎসব রয়েছে সেই উৎসবকে কেন্দ্র করে তাকে নিমন্ত্রণপত্র সে বিষয়ে আসতে পারে। এনজয়িং অ্যান এডুকেশনাল ট্যুর, তুমি একটা শিক্ষামূলক ভ্রমণে আনন্দ উপভোগ করেছো সে বিষয়ে জানিয়ে। ভিজিটিং এ হিস্টোরিক্যাল প্লেস, তুমি একটা ঐতিহাসিক স্থান ঘুরেছো সে বিষয় নিয়ে। Observation of Teachers Day or Saraswati Puja or Republic Day, তোমার স্কুলে শিক্ষক দিবস পালন, সরস্বতী পুজো হয়েছে বা রিপাবলিক ডে উৎসব হয়েছে সেই বিষয় নিয়ে চিঠি। Most memorable day in your life, অর্থাৎ তোমার জীবনের একটা স্মরণীয় ঘটনা নিয়ে। প্ল্যানস আফটার মাধ্যমিক, মাধ্যমিকের পরে তুমি কি করবে এ বিষয় নিয়ে বন্ধুকে চিঠি। প্রিপারেশন ফর কামিং এক্সামিনেশন, এই যে সামনে পরীক্ষা আসছে সেই পরীক্ষার প্রস্তুতি নিয়ে একটা চিঠি। Inviting in a family program like birthday party or marriage ceremony, কাউকে বন্ধুকে নিমন্ত্রণ করা যে কারো জন্মদিন উপলক্ষে বা ম্যারেজ সেরিমনি, বিয়ে উপলক্ষে, বিবাহ উপলক্ষে। Your হবি, তোমার শখ নিয়ে তোমার বন্ধুকে একটা চিঠি। Your aim in life, তোমার জীবনের উদ্দেশ্য নিয়ে একটা চিঠি। Visiting to a zoo or book fair, কোনো একটা চিড়িয়াখানাতে গেছো বা বইমেলাতে গেছো সেই বিষয় নিয়ে বন্ধুকে চিঠি। টু ব্রাদার, ভাইয়ের কাছে যে বিষয় নিয়ে আসতে পারে। ইউজফুলনেস অফ আর্লি রাইজিং, সকালে ওঠার যে গুরুত্ব সেই বিষয় নিয়ে। Usefulness of games and sports, খেলাধুলার গুরুত্ব নিয়ে। Bad effect of mobile phone, mobile ফোনের খারাপ এফেক্ট নিয়ে। ইম্পর্টেন্স অফ স্পোকেন ইংলিশ, একটা স্পোকেন ইংলিশের যে গুরুত্ব রয়েছে সেই বিষয়গুলো নিয়ে। Usefulness of news paper reading, পত্রিকা পড়ার যে গুরুত্ব সে বিষয় নিয়ে। বাবা মায়ের কাছে আসতে পারে। Informing result, asking some money, অর্থাৎ রেজাল্ট জানিয়ে কিছু টাকা পয়সা চেয়ে। তাছাড়াও হেডমাস্টারের কাছে বিভিন্ন রকম চিঠি আসতে পারে। গ্রান্টিং লিভ অফ অ্যাবসেন্স, ছুটি চেয়ে। হাফ ডে লিভ, অর্ধেক স্কুল করার পর ছুটি চেয়ে। ইস্যুইং ট্রান্সফার সার্টিফিকেট, একটা ট্রান্সফার সার্টিফিকেট চাই। তারপরে ধরো কনস্ট্রাকশন অফ সাইকেল স্ট্যান্ড, তোমাদের স্কুলে যেখানে সাইকেল রাখা হয় সেটাকে একটু ঠিকঠাক করার ব্যাপারে। ফুল ফ্রি স্টুডেন্টশিপ, বিনা বেতনে পড়াশোনা করার জন্য চিঠি। ডুপ্লিকেট মার্কশিট, কোনো একটা মার্কশিট হারিয়ে গেছে বা কোনো কারণবশত কোনো ডুপ্লিকেট মার্কশিট দরকার, সেটা চেয়ে চিঠি। নিউ বুক অন লাইব্রেরি, লাইব্রেরিতে নতুন বুক বই আনার জন্য। ক্যারেক্টার সার্টিফিকেট, ব্যাংকম্যান ক্যারেক্টার সার্টিফিকেট প্রয়োজন স্কুল থেকে, সেটার জন্য। ব্যাংক ম্যানেজারের কাছে আসতে পারে গেট এ এডুকেশনাল লোনের ব্যাপারে, open a savings account book, correction of account, issuing duplicate passbook, এসব বিষয় নিয়ে। পোস্টমাস্টারের কাছে আসতে পারে ইরেগুলার ডেলিভারি অফ লেটার্স, সে ঠিকঠাকভাবে লেটার ডেলিভারি করছে না, not receiving important documents, important documents ঠিকঠাকভাবে রিসিভ হচ্ছে না, চেঞ্জ অফ অ্যাড্রেস, তুমি অ্যাড্রেস চেঞ্জ করেছো সেটা জানিয়ে। পুলিশ অফিসারের কাছে আসতে পারে application for general diary, lost of mobile phone, vehicle or another documents like marksheet, কোনো ডকুমেন্ট হারিয়ে গেছে। তো দেখো এই যে বিভিন্ন টাইপসের লেটারগুলো আসতে পারে আমি তোমাদের সামনে কিন্তু এখানে তুলে ধরলাম। এখানে দেখো প্রথমেই আমি তোমাদের বলেছি personal letter to friend or family, অর্থাৎ পার্সোনাল লেটার যেটা ফ্রেন্ড এবং ফ্যামিলিকে উদ্দেশ্য করে আসতে পারে। টু ব্রাদার, দাদা বা ভাইকে উদ্দেশ্য করে আসতে পারে। টু ফাদার, বাবাকে উদ্দেশ্য করে আসতে পারে। তারপরে কি বলেছি, ব্যাংক ম্যানেজার, ব্যাংক ম্যানেজারকে উদ্দেশ্য করে আসতে পারে। পোস্টমাস্টার, পোস্টমাস্টারকে উদ্দেশ্য করে আসতে পারে। এবং আরেকটা বলেছি পুলিশ অফিসারকে উদ্দেশ্য করে আসতে পারে। দেখো এতগুলো টাইপস কিন্তু আমি দিয়েছি। এবার একটা বাস্তব সত্য কথা শোনো, আমি যদি তোমাকে বলে দিই যে শুধুমাত্র পার্সোনাল লেটার, ফ্রেন্ড, ফ্যামিলি আর হেডমাস্টার এই দুটো বিষয় ভালো করে প্র্যাকটিস করো এবং এই দুটোর মধ্যেই তোমরা পরীক্ষাতে পাবে। এবং এটা বাস্তব যে কথাটা বললাম যে ফ্যামিলি এবং হেডমাস্টার এই দুটো পার্ট করলে মোটামুটি 80% চান্স কিন্তু থাকে যে এই দুটোর মধ্যেই পরীক্ষাতে আসবে। কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে। কিন্তু তার মানে তাই নয় যে পুলিশ অফিসারের কাছে একটা ডায়েরি করব সেই বিষয় নিয়ে একটা চিঠি আসবে না। কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে যেটা করতে হবে, এই প্রাইভেট, পার্সোনাল বা অফিসিয়াল লেটারের মধ্যে যেগুলো পার্সোনাল লেটার টু ফ্রেন্ড আমি বললাম, অর্থাৎ এই যে চিঠিগুলো, এগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে, খুব ভালো করে। এবং এদিকে যেটা আমি বললাম যে স্কুলের হেডমাস্টার লেটারের কাছে যে কটা আমি বললাম, এ কটাও একটু ভালো করে প্র্যাকটিস করতে হবে। তবে কি স্যার আরগুলো প্র্যাকটিস না করলেও হবে? অবশ্যই প্রত্যেকটা পার্টি ভালো করে প্র্যাকটিস করাটা ভালো, কারণ কোনটা আসবে গ্যারান্টি দিয়ে কিন্তু কেউ বলতে পারবে না। আর হাতে যেহেতু একটু সময় আছে সেহেতু এগুলো প্র্যাকটিস করো। লাস্ট মিনিট সাজেশন যখন দেবো অবশ্যই এখান থেকে কিছু কমিয়ে দেবো, কিন্তু এগুলো অবশ্যই প্র্যাকটিস করতে থাকো, এটা কিন্তু আমি তোমাদের বলবো। নেক্সট যে বিষয়টায় আসবো সেটা হচ্ছে নোটিশ। এবছরের আরও একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে নোটিশ রাইটিং পরীক্ষাতে কিন্তু আসার সম্ভাবনা। তো আমি কিছু কিছু নোটিশ এখানে তোমাদের জন্য তুলে ধরছি, যে নোটিশগুলো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। প্রথম নোটিশটা কি রয়েছে দেখো, write a notice informing student about an upcoming blood donation camp, অর্থাৎ ব্লাড ডোনেশন ক্যাম্পকে কেন্দ্র করে। Informing student about the upcoming annual sports day, স্কুলে অ্যানুয়াল স্পোর্টস ডে আসছে সেই বিষয়কে কেন্দ্র করে। Intra school district sports competition এ বিষয়কে কেন্দ্র করে। ওপেনিং এ স্কুল লাইব্রেরি, একটা স্কুল লাইব্রেরি ওপেন হবে সে বিষয়ে নোটিশ। এডুকেশনাল ট্যুর এই বিষয়ে notice. Keep your school clean, তোমার স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এ বিষয়ে নোটিশ। আচ্ছা, এডুকেশনাল ট্যুর তো বললাম। আচ্ছা, outbreak of malaria or dengue or COVID-19, এই যে বিভিন্ন মহামারী টাইপসের আমাদের মধ্যে মাঝে মাঝে চলে আসে, সেগুলো সম্পর্কে সচেতনতা বা তার প্রভাব এফেক্ট সম্পর্কে। হেল্প টু রিলিফ ফান্ড সে বিষয়ে একটা নোটিশ। বুক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম এবং magic show. Next, while walking in a park in your neighbourhood, you found a small plastic bag containing some documents and some cash. Write a notice to be put on the park notice board asking the owner to identify and collect it from you. অর্থাৎ বুঝতেই পারছো যে তুমি একটা পার্কে ঘুরতে ঘুরতে একটা পার্স পেয়েছো, প্লাস্টিকের ব্যাগ পেয়েছো, যার মধ্যে কিছু ডকুমেন্ট এবং কিছু ক্যাশ টাকা রয়েছে। একটা নোটিশ লিখতে হবে যাতে এই ওনার বা যার প্রকৃত জিনিসটা সে যাতে একটা এই জিনিসটা তার উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যেতে পারে। নেক্সট দেওয়া রয়েছে you are the head girl or boys of ex international school, তুমি একটা স্কুলের student. Your school is going to publish a annual magazine, অর্থাৎ ম্যাগাজিন বের করতে চাইছে এ বিষয়ে notice. Next, your school is going to organize an inter school singing competition. Write a notice for your school notice board inviting names of all the interested student. অর্থাৎ একটা সিঙ্গিং কম্পিটিশন হবে, গানের কম্পিটিশন, সেখানে একটা নোটিশ করতে হবে। You are Jaya the head girl of, তুমি একটা স্কুলের হেড গার্ল রয়েছো বা বয় রয়েছো, একটা নোটিশ করতে হবে কী নিয়ে না অ্যানুয়াল কালচারাল ফিস্ট, এই বিষয় নিয়ে একটা নোটিশ করতে হবে, যেখানে ইভেন্ট ডেট টাইম এবং পার্টিসিপেশন ডিটেলস দিতে হবে। Next, student has reported a lost water bottle, কারো একটা বোতল হারিয়ে গেছে, found in the school playground, স্কুলের মাঠে, সেই বিষয় নিয়ে একটা নোটিশ রাখতে হবে যাতে সে বিষয়টা খুঁজে পায়। Write a notice to inform the student of upcoming inter school debate competition. আচ্ছা, এটা ডিবেট কম্পিটিশন আছে, সেই বিষয় নিয়ে একটা নোটিশ করতে হবে যাতে তারা তাদের provide details for student interested in participation, তাদের ডিটেলস দেয় এবং তারা অংশগ্রহণ করে। Your school had decided to host a blood donation camp, তোমার স্কুলে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হবে in collaboration with a nearby hospital. Write a notice upcoming volunteer above 18 to participate along with their parents, এবং সেই বিষয়ে একটা নোটিশ তোমাকে করতে হবে। Bring the head of your school's eco club. Write a notice to inform student about an upcoming tree plantation drive. Encourage participant to volunteer by providing details regarding that drive. অর্থাৎ তোমার স্কুলে একটা কী হবে, ইকো ক্লাব গঠন করা হবে এবং ইকো ক্লাবের মাধ্যমে ট্রি প্লান্টেশন একটা প্রোগ্রাম করা হবে, সেই প্রোগ্রামের উপর ভিত্তি করে তোমাকে নোটিশটা করতে হবে। You are a secretary of the student council of ABC, you have to found wallet the school auditorium, তুমি একটা ওয়ালেট পেয়েছো এবং সেই বিষয় নিয়ে ওই আগের মতনই যেটা বললাম। The water supply will be suspended for 8 hours for cleaning the water tank. আচ্ছা, তোমার স্কুলে জলের যে ট্যাঙ্ক রয়েছে সেটা পরিষ্কার করতে হবে, তার জন্য 8 ঘন্টা সময় লাগবে সেই বিষয় নিয়ে একটা নোটিশ করো। দেখো আমি এখানে লেটার এবং নোটিশের জন্য একটু বেশি ডেটা দিয়ে দিয়েছি, বেশি প্র্যাকটিস দিয়েছি। কেন বলো তো? তার কারণ তোমাদের কিন্তু এবারে নোটিশ এবং লেটার এই দুটো জিনিস আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, যে কারণেই আমি লেটার এবং নোটিশে একটু বেশি দিয়েছি। এগুলো একটু প্র্যাকটিস করো, হাতে যেটুকু সময় আছে আশা করি তোমরা পারবে। দেখো প্রসেসিং রাইটিংয়ের মধ্যে যে পার্টগুলো ইম্পর্টেন্ট ভালো করে প্র্যাকটিস করবে। How a building is built, কীভাবে একটা বিল্ডিং তৈরি হয়। How school magazine বা নিউজ পেপার is published, কীভাবে একটা স্কুল ম্যাগাজিন বা নিউজ পেপার পাবলিশ হয়। How paper is made, কীভাবে কাগজ তৈরি হয়। A blood donation camp organised কীভাবে হয়। ফরমেশন অফ রেইন, কীভাবে বৃষ্টি তৈরি হয়। How mustard oil is prepared, কীভাবে সরিষার তেল তৈরি হয়। Phenyl, hand sanitizer, how make a mask ORS, কীভাবে স্যালাইন তৈরি হয়, ফিনাইল তৈরি করতে হয়, স্যানিটাইজার কীভাবে তৈরি করতে হয়। How to score higher marks, কীভাবে বেশি মার্কস পাওয়া যায়। How mango pickle, lemon squash, orange juice, tea, ORS, potato chips are prepared. How clothes are washed, কীভাবে জামাকাপড় ধোয়া হয়। নেক্সট বায়োগ্রাফির মধ্যে দেখো এগুলো সব প্যাটার্ন ভালো করে করলে কিন্তু অনেকটা ইজি হয়ে যায়, প্রসেসিংয়ের সিস্টেমগুলো ভালো করে শিখলে অনেক ইজিলি লেখা যায়। তো বায়োগ্রাফির মধ্যে যেগুলো প্র্যাকটিস করবে, মহাশ্বেতা দেবী, এপিজে আব্দুল কালাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সৌমিত্র চ্যাটার্জি, চুনি গোস্বামী, রাজা রামমোহন রায়, মহাত্মা গান্ধী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সত্যজিৎ রায়, লতা মঙ্গেশকর। আমি এখানে নোটসও করে দিয়েছি, যে সময় সবসময় বায়োগ্রাফি লেখার প্যাটার্নটা বুঝে নেবে, তাহলে যে কোনো বায়োগ্রাফি লিখতে পারবে। আচ্ছা, প্যারাগ্রাফের জন্য যে বিষয়গুলো most important, safe drive save life, value of having regular physical and health education, visit to a place historical interest or tour to hill station, global warming, a rainy day, forest and its importance in human life, আচ্ছা benefit of reading books, Operation Sindoor and Air India crash, আচ্ছা pollution, importance of water conservation, students and social media, use and abuse of internet, uses and abuses of mobile phone, importance of sports, discipline in student life, your aim in life, a memorable day in your life, এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট। তাছাড়াও your best teacher, computer, visit to a book fair, importance of reading book, a film you have recently seen, school sports, Kanyashree, এগুলো দেখতে পারো, প্র্যাকটিস করতে পারো। আর স্টোরি রাইটিং যেটা আমি বললাম, দেখো এটা সাজেশন দেওয়া সম্ভব নয়। Thirsty crow, hare and tortoise, two friends and bear, a lion and a rabbit, cap seller, monkey, এইসব টাইপসেরগুলো একটু যেগুলো আছে প্র্যাকটিস করো। এই তবে তোমাদের যেগুলো বললাম আমি বিশেষ করে এই যেগুলো আমি বললাম লেটার এবং নোটিশ আর প্যারাগ্রাফ, ঠিক আছে, মানে এই জিনিসগুলো কিন্তু বাদ দেওয়া যাবে না। Letter, notice, processing, biography, paragraph, এখান থেকে কিন্তু কিছু বাদ দেওয়া যাবে না। অনেকে বলতে পারো স্যার আপনি তো অনেকই দিলেন, কিন্তু দেখো বাস্তব সত্য কথা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের এগুলো একটু দেখে যেতে হবে।
যেহেতু সামনে টেস্ট পরীক্ষা, হাতে একটু সময় পাবে, একটু ভালো করে প্র্যাকটিস করো, সবাই হাসবে। আর যদি এগুলো প্র্যাকটিস না করতে পারো, চেষ্টা করতে থাকো, আমি লাস্ট মুহূর্তে ঠিক অবশ্যই লাস্ট মিনিট সাজেশন তোমাদের জন্য শেয়ার করব। এখন টেস্টের আগে যেটুকু সময় আছে এগুলো প্র্যাকটিস করতে থাকো। ধন্যবাদ।